Panvision TV presents.
যারা কবরবাসী আছে তাদেরকে সালাম দিলে তারা শুনতে পায় কিনা এবং জবাব দিতে পারে কিনা, এ সংক্রান্ত বিষয়ে যদি একটু বলেন।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে কবর জিয়ারতের আদব এবং নিয়ম শিখিয়েছেন। সেইটা কিন্তু হাদিসে, সহিহ হাদিসে শব্দটা এক এক হাদিসে একটু ভিন্ন ভিন্ন রকম আছে। দেন আসসালামু আলাইকুম দিয়ারা কওমে মুমিনিন, কোনখানে আছে আহলাল কুবুর, আনতুমুস সাবিকুন ওয়া নাহনু লালাহিকুনা বিকুম ইনশাআল্লাহ নাসআলুল্লাহ লানা লাকুমুল আফিয়া, যে তোমাদের উপর শান্তি বর্ষিত হোক হে কবরবাসীরা, অথবা হে মুমিনরা যারা এই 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 এলাকায় বসে বসবাস করো, অর্থাৎ এই কবরস্থানে তোমরা এখানে আগে গিয়েছো, আমরা অবশ্যই তোমাদের সাথে মিলিত হব। তোমাদের জন্য এবং আমাদের জন্য আল্লাহর কল্যাণ চাই, আল্লাহর কাছে সুখ চাই, শান্তি চাই। তো সুতরাং এই সালামের জবাব ওই মাইয়েতরা দেয়, এই মর্মে কোনো হাদিস আছে বলে আমার জানা নেই। আমাদের এই
সালাম দিলে তাদেরকে কবরে হাজির করা হয়, রুহ ফিরিয়ে দেওয়া হয়, এরকম কিছু আছে কি আসলে?
এই কথাগুলো অতিরিক্ত কথা, এই কথাগুলো অতিরিক্ত কথা। কারণ হাজির করা হয় তারা কবরেই তো তাদের প্রশ্নোত্তর করা হবে, যদি মোমিনদের ইটে নেককারদের ইল্লিনে রাখা হবে, আবার বদকারদের সিজ্জিনে থাকে, ওখানে রেকর্ড করা হয়, তারপরে কবরে নেওয়া হয়। এগুলো অমর গাইবিয়া, এগুলো হলো আখেরাতের বিষয়গুলো। এখানে যেভাবে আমাদের কাছে নস আসছে, এর বাইরে আমাদের চিন্তা করে বের করে সেটার উত্তর খোঁজার তো দরকার নেই আসলে।
সেভাবেই বলা উচিত। তবে কবর জিয়ারতের সময় পায়ের কাছে দাঁড়াতে হয় যাতে তারা দেখতে পায়, এরকম কিছু আছে কি আসলে?
না, এটা সব ওই কথা না, কোনো কিছু নেই, কোনো কিছু নেই। বরং এমনকি ওখানে আমরা এইভাবেই যাব, ওই যে আমরা আমাদের সমাজে দেখি আপনারা সূরা ফাতিহা পড়েন এতবার, কুলু সূরা পড়েন এতবার, দরুদ শরীফ পড়েন এতবার, এগুলো কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি কবর জিয়ারতের অধ্যায় আপনি পাবেন না কিছুই। তাহলে এগুলো আমরা বানাই নিয়েছি। তো এগুলো যে এইসব তো সেগুলো তো দূর, ওগুলো তো এমনি বাদ।
এবং দুরুদে লাখি, দুরুদে হাজারি, এগুলো লেখা আছে কবরস্থানে। আল্লাহ তাআলা আমাদের
কিন্তু আপনি ধরেন কুলহু সূরা তো বানানো না, কুলহু আল্লাহু আহাদ সূরা তো বানানো না, আলহামদু সূরা তো বানানো না, এমনকি দরুদ শরীফ যেটা দাউদ ইব্রাহিম আছে এটাও তো বানানো না, এটাও তো এই জায়গাতে পড়তে হবে, এটা তো কোনো হাদিস নেই।
জি
তো সেই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারতের তিনি যে পদ্ধতি শিখিয়েছেন, এর বাইরে যদি নিজেরা মনে করি মাতবাড়ি করে একটা বানায় নিই যে এটা করলে আমরা আমার কবরের মাইয়েতের উপকার হবে, সেটাই তো বেদাত বলা হয়, সেটাই তো বেদাত বলা হয়।
সেই ঠিক হবে না, সুন্নাহ মোতাবেক আমাদের আমল করার চেষ্টা করতে হবে।